ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দীর্ঘদিন পরে আপনার ঢাকায় বৃষ্টি হচ্ছে। এই সেই বৃষ্টি না, একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। একদম ভ্যাপসা গরমের এখন সব ঠান্ডা শীতল হয়ে যাবে। এই যে পাক আপনার ফুলের গাছ, বিভিন্ন টব সবগুলাই এখন স্বচ্ছ হয়ে যাবে।
ও মাশাআল্লাহ, দেখেন আমাদের এখানে আজকে গরমের কাল ছিল, এখন দেখি হঠাৎ করে বৃষ্টি হয়ে পুরো এলাকা ভরে যাচ্ছে। আজকের প্রথম বৃষ্টি হচ্ছে। দেখেন অনেক সুন্দর সুন্দর গাছগুলো এখন সব ঠান্ডার মতো, সব এখন এসে এসে সবগুলো এখন ঠান্ডার মতো বরফ হয়ে যাবে, কারণ এখন তো একটু জোরে বৃষ্টি হবে, একটু পরে এসে বৃষ্টি বন্ধ হয়ে যাবে। দেখেন কিন্তু আমরা আগে আগে ভিডিও করি। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর বাসার মধ্যে কিছুই দেখা যায় না, একদম অন্ধকারে বৃষ্টির মধ্যে। দেখেন এখানে অনেক গাছপালার মধ্যে অনেক দরদার, শুধু কিছুই দেখা যায় না।